শোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা। মারামারি পরে হইব, নাচটা আগে দেখেন কি সুন্দর করে নাচছে ভাই। গান তো যেই সে, কিন্তু নাচ পুরা একের। নাচ দেখে আমি শিহরিত। ভাইয়াটা খুব সুন্দর নাচে, খুবই সুন্দর নাচে, কিন্তু কথা হলো কথা তা না, যেটা কিনা বহুত আগেই চলে গেছে ওগুলো আবার নতুন করে আনার কি দরকার? আনছস আন, ভালো কথা, কিন্তু ভালো কিছু আন, এটা আবার কি? আর তার ড্রেস আপ, তার মেকআপ জাস্ট ওয়াও না, একদম ওয়াও, একদম লালে লাল নীলে নীল হয়ে গেছে। ভাল লাগছে, গানও ভাল লাগছে, নাচও ভাল লাগছে, সবকিছু মিলাই ভাল লাগছে। এখন ভাল লাগছে তো ভাল লাগছে, এখন কি করবো, আমার কাছে ভাল লাগছে, কে কি কইলেন না কইলেন ওটা আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভাল লাগছে, আমি এনজয় করছি বিষয়টা। সুন্দর গান। শোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা। আচ্ছা, ভোতা দাও দা যদি কাইটাই হালায়, হ্যাঁ পিরিতের খেতা দিয়ে যদি যাইতেই মাইরা হালায়, তাহলে ওই জিনিসটা আবার কেমনে কি হয়? মানে এই গানের মিনিং আমি বুঝি নাই। প্রত্যেকটা গানের একটা মিনিং থাকে, ভালো হোক বা খারাপ হোক, কিন্তু এই গানের মিনিংটা কি ছিল, মানে এই গান গাইয়া কি বুঝাইতে চাইছে? মানে সোনা বন্ধুরে ভোতা দাও দা কাইটা লাইতে কইছে, আচ্ছা ঠিক আছে, পিরিতের খেতা দিয়া যাইতে ধরে মাইরা লাইতেছে, এখন যদি সোনা বন্ধুরা কাইদেই হেলাই মেরেই হেলাই, তাহলে ওই সোনা বন্ধু আবার কেমন হইলো? ওই সোনা বন্ধুর উপরে ভালোবাসাটাই কেমন হইলো? যাক যাক, এত কথা কথা না, কথা হইলো এইটা ক্রিয়েটিভিটি বলতে একটা কথা আছে। কিন্তু আমার একটা সমস্যা, সে সমস্যা রইতেছে সারাদিন চব্বিশ ঘন্টা মনে মনে গুনগুন করে এটাই গাইতেছি এটাই গাইতেছি, কোনোভাবেই আমার মনেতে মাথাতে এই জিনিসটা সরাইতে পারতাছি না। মাঝে মধ্যে নিজের উপরে নিজেরই অনেক রাগ লাগতেছে, কি কইতেছি আমি।